পাঁচ দফা দাবিতে আজ বসিরহাটে প্রকাশ্য কনভেনশন। এই কনভেনশনের উদ্দেশ্যে শতাধিক বাইক নিয়ে বাইক র্যালির মধ্য দিয়ে বসিরহাটের উদ্দেশ্যে রওনা দিলেন সিপিএম এর স্বরূপনগর এরিয়া কমিটির কর্মী ও নেতৃবৃন্দ। বাইক র্যালি শুরু হওয়ার আগে আজকের প্রকাশ্য কনভেনশনের উদ্দেশ্যে কি বললেন সিপিআইএম এর জেলা কমিটির সদস্য আমাল উদ্দিন আহমেদ, শুনুন।
আমাদের জেলা পাঁচটি মহকুমাতে পাঁচটি কনভেনশন হবে। আজকে হচ্ছে বসিরহাট। কয়েকটি সংগঠন, ক্ষেতমজুর ইউনিয়ন, সামাজিক ন্যায় মঞ্চ, আদিবাসী রক্ষা মঞ্চ, আওয়াজ এবং বস্তি উন্নয়ন সমিতি, যারা সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া অংশ, তাদের নিয়ে হবে এই কনভেনশনটা। মূল দাবি হচ্ছে জাতিভিত্তিক জনগণনা, আর্থসামাজিক সমীক্ষা চালু করতে হবে। কারণ 2010 বছর অন্তর যে গণনা হয়, সেটা আমাদের রাজ্যে কেন, আমাদের গোটা দেশে 2011 সালের পরে আর জনগণনা হয়নি, 2021-এ হয়নি। আমরা বলছি যদি জাতিভিত্তিক জনগণনা হয়, আর্থসামাজিক ও সমীক্ষা চালু করতে হবে, আর এনআরসি এনপিআর বাতিল করতে হবে। সংখ্যালঘু, ওবিসি, আদিবাসী, পশ্চাৎপদ জনসাধারণের অধিকার রক্ষার স্বার্থে আজকের এই কনভেনশন। আর নির্বিচারে যে বস্তি উচ্ছেদ করা হচ্ছে, যেহেতু আমাদের এলাকায় সেই বস্তি নেই সেই অর্থে, এটা শহর এলাকায় আছে, পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করা চলবে না এবং অবিলম্বে স্মার্ট মিটার বাতিল করতে হবে এবং বিদ্যুতের মূল্য কমাতে হবে। এই মূলত কয়েকটা দাবি নিয়ে আজকের আমাদের কনভেনশন। আমরা স্বরূপনগর থেকে মোটরসাইকেল র্যালি করে ওই কনভেনশনে যাব। আমাদের মহকুমা কনভেনশনটা হবে বসিরহাট রবীন্দ্র ভবনের পাশে। আমরা সেই উদ্দেশ্যে যাচ্ছি।
কত বাইক যাচ্ছেন আজকে? কত বাইক?
আমাদের 100 বাইক যাচ্ছে, শতাধিক বাইক যাচ্ছে। আরও যোগ হবে আটুলিয়া থেকে, কাটিয়া থেকে, আমাদের বাঁকড়া কৈজুরি অঞ্চল, তারা ওখানে যুক্ত হবে। অকারণে এই 8-10 কিলোমিটার পিছনে আসবে না।
নাম ডেজিগনেশনটা একটু বলবেন।
আমালউদ্দিন আহমেদ, জেলা কমিটির সদস্য, সিপিআইএম।
Audio Jungle.